হ্যালো, আসসালামু আলাইকুম সুপ্রিয় তৃতীয় শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, বাংলা ক্লাসে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমাদের আজকের পাঠ হলো পাঠ তেরো। আমরা পড়ব একটি সুন্দর কবিতা হচ্ছে আমাদের গ্রাম, লিখেছেন বন্দে আলী মিয়া। আমরা কবিতাটা পড়ার আগে সুন্দর এই বইয়ে যে সুন্দর ছবিটি আছে একটু দেখে নেই। ছবিতে অনেক সুন্দর একটি গ্রামের ছবি দেখা যাচ্ছে, তাই না? গ্রামে আছে সুন্দর ছোট ছোট ঘর আছে, হচ্ছে সুন্দর একটি নদী, নদীতে নৌকা আছে, কৃষকের মাথায় ধান আছে, আবার ধান ক্ষেত, দূরে অনেক গাছপালা আছে দেখা যাচ্ছে, ওই যে তাল গাছ আছে, কাশ কাশফুল। তারপর দেখো গ্রামের বধূ পানি আনতে যাচ্ছে, তারপরে ছেলেমেয়েরা মিলেমিশে খেলা করছে। এটা হচ্ছে একটি গ্রামের চিত্র। চলো আমরা সুন্দর করে গল্প কবিতাটি পড়ে ফেলি। আমাদের গ্রাম, লিখেছেন বন্দে আলী মিয়া। আমাদের ছোট গায়ে ছোট ছোট ঘর, থাকি সেথা সবে মিলে নাহি কেহ পর। পাড়ার সকল ছেলে মোরা ভাই ভাই, একসাথে খেলি আর পাঠশালে যাই। হিংসা ও মারামারি কভু নাহি করি, পিতামাতা গুরুজনে সদা মোরা ডরি। আমাদের ছোট গ্রাম মায়ের সমান, আলো দিয়ে বায়ু দিয়ে বাঁচাইছে প্রাণ। মাঠ ভরা ধান আর জল ভরা দিঘি, চাঁদের কিরণ লেগে করে ঝিকিমিকি। আম গাছ জাম গাছ বাঁশ ঝাড় যেন, মিলেমিশে আছে ওরা আত্মীয় হেন। সকালে সোনার রবি পূব দিকে ওঠে, পাখি ডাকে বায়ু বয় নানা ফুল ফুটে। কবিতাটি খুবই সুন্দর একটি কবিতা। কি বলেছে? আমাদের ছোট গায়ে, মানে গ্রামটা হচ্ছে ছোট গায়ে, গা মানে কিন্তু গ্রাম, গা মানে হচ্ছে গ্রাম। গ্রামে কি থাকে? ছোট ছোট ঘর থাকে, সেখানে কেউ পর নাই, সবাই একসাথেই মিলেমিশে থাকে। পাড়ার যত ছেলে মেয়ে আছে তারা কি সবাই ভাই ভাইয়ের মতো চলে, তারা সবাই একসাথে খেলা করে, আবার একসাথে তারা পাঠশালায় যায়। তারা কখনো হিংসা করে না, কখনো মারামারি করে না। পিতামাতা আছে, পিতামাতা ছাড়াও কিন্তু গ্রামে অনেক গুরুজন থাকে, যেমন দাদা দাদি, চাচা চাচি, জ্যাঠা জেঠি, ফুপু খালা, সবাইকে তারা কি করে? সবাই তাদেরকে সম্মান করে, ভয় পায়।
আমাদের ছোট গ্রাম মায়ের সমান। আমাদের ছোট গ্রামটা আমাদের মায়ের মতো আপন, মায়ের সমান। কারণ মা যেরকম সন্তানকে আগলে রাখে, সেরকম এই গ্রামটাও, এই গ্রামের আলো, গ্রামের বাতাস পেয়ে আমরা বেঁচে যাচ্ছি। এজন্য বলেছে আলো দিয়ে বায়ু দিয়ে বাঁচাইছে প্রাণ। মাঠ ভরা ধান আর জল ভরা দিঘি। মাঠ ভর্তি ধান আর পানি ভর্তি যে জল ভরা যে দিঘি, সেখানে কি করে চাঁদের কিরণ লেগে কি করে ঝিকমিক করে, তাই না? দেখবা যখন সেই দিঘিতে বা নদীতে পুকুরে চাঁদের একটা রাত রাতের বেলা যখন দেখবা চাঁদের আলো পড়ছে, তখন সেই পানিগুলো কি করে অনেক সুন্দর লাগে, ঝিকিমিকি করে। সেখানে আরও আছে কি, আম গাছ আছে, জাম গাছ আছে, বাঁশঝাড় আছে। তার এমনভাবে একজন আরেকজনের সাথে আছে, দেখে মনে হয় যে মিলেমিশে আছে ওরা আত্মীয় হেন। হেন অর্থ হচ্ছে যেন তারা যেন একসাথে এমনভাবে তারা আছে যেন তারা একে অপরের আত্মীয়। আর সকালে সোনার রবি পূব দিকে উঠে। আমাদের সকাল যখন হয় আমাদের সূর্য কোথায়, কোন দিক থেকে উঠে বলো তো? পূব দিক থেকে, তাই না? মানে পূব মানে দিক মানে হচ্ছে পূর্ব দিক থেকে সূর্য ওঠে। সূর্য ওঠার পরে কি কি করে? পাখি ডাকে, বায়ু বয়, তখন আবার কি করে নানা রকম ফুল ফোটে তাদের গায়ে। তারপরে দেখো আছে শব্দ শিখি। সেথা অর্থ সেখানে, কভু কখনো, ডরি ভয় পাই, কিরণ আলো, আত্মীয় আপনজন, রবি সূর্য, বায়ু বাতাস। দেখো অনুশীলনীতে আরো কিছু কাজ আছে। এক নাম্বার বাক্য লিখি। এখানে পাঠশালা, গুরুজন, দিঘি, মিলেমিশে বাঁশঝাড়, এখানে পাঁচটি শব্দ আছে, শব্দ দিয়ে বাক্য তৈরি করতে হবে। আমি আগে লিখে রেখেছি। পাঠশালা দিয়ে লিখতে পারি, আমি নিয়মিত পাঠশালায় যাই। গুরুজন, গুরুজনকে শ্রদ্ধা করব। বাক্য তৈরি হচ্ছে এটা, তুমি যেই শব্দটা থাকবে সেই শব্দটা তোমার বাক্যের মধ্যে থাকতে হবে। দিঘি, দিঘিতে অনেক মাছ আছে। মিলেমিশে, আমরা মিলেমিশে খেলি। বাঁশঝাড়, বাড়ির পিছনে একটি বাঁশঝাড় আছে। দুই নং, কবিতাটি সুন্দর করে বলি ও দেখে দেখে লিখি। হ্যাঁ, কবিতাটি সুন্দর করে বলবে, কবিতাটি মুখস্থ করে ফেলবে এবং বলার পরে দেখে দেখে ক্লাসে লিখতে পারো। তিন নাম্বার, একই অর্থের শব্দ লিখি। একই অর্থ বলতে দুইটা ভিন্ন ভিন্ন শব্দ কিন্তু অর্থ হবে একই রকম। যেমন রবি, রবি অর্থ সূর্য হয়, অরুণ অরুণও হয়। একটা মানুষের যেমন দুইটা নাম থাকে কিন্তু মানুষটি থাকে একজনই, সেরকম। তারপর হচ্ছে বায়ু, বায়ু অর্থ হয় বাতাসও হয়, হাওয়া। কিরণ, আলো, প্রভা, ঘর, বাড়ি, গৃহ, পাঠশালা, বিদ্যালয়, স্কুল। এগুলো কিন্তু মুখস্থ করে ফেলবে। চার নং হলো প্রশ্ন বলি ও লিখি। ক, গায়ের ঘরগুলো কেমন? খ, পাড়ার সব ছেলে একসাথে কি কি করে? গ, জল ভরা দিঘি ঝিকিমিকি করে কেন? ঘ, আত্মীয়র মতো মিলেমিশে কারা আছে? তো দেখো প্রশ্ন উত্তরগুলো। কয় নাম্বার, গায়ের ঘরগুলো কেমন? উত্তর, গায়ের ঘরগুলো দেখতে ছোট ছোট। দুই নাম্বার, পাড়ার সব ছেলে একসাথে কি কি করে? উত্তর, পাড়ার সব ছেলে একসাথে খেলে আর পাঠশালায় যায়। তারপরে গ নাম্বার, জল ভরা দিঘি ঝিকিমিকি করে কেন? উত্তর, চাঁদের কিরণ লেগে জল ভরা দিঘি ঝিকিমিকি করে। নাম্বার ঘ, আত্মীয়ের মতো মিলেমিশে আছে কারা? উত্তর, আম গাছ, জাম গাছ ও বাঁশঝাড় আত্মীয়ের মতো মিলেমিশে আছে। পাঁচ, সঠিক উত্তর বাছাই করে বলি ও লিখি। এটা সঠিক উত্তর বলবে এবং তোমরা খাতে কিন্তু লিখবে। কবি গ্রামকে তুলনা করেছেন মায়ের সাথে, বাবার সাথে, বোনের সাথে, ভাইয়ের সাথে। অর্থাৎ এখানে প্রশ্ন হচ্ছে একটি, উত্তর হচ্ছে চারটি। এর মধ্যে তিনটি ভুল উত্তর, একটি সঠিক উত্তর। সঠিক উত্তর হবে মায়ের সাথে। কখনো করব না কি? ক, না, খেলাধুলা ও পড়াশোনা, শ্রদ্ধা ও সম্মান, হিংসা ও মারামারি, আদর ও স্নেহ। তো এই তিনটা হচ্ছে ভুল উত্তর। সঠিক উত্তর হলো হিংসা ও মারামারি। সোনার রবি উঠে পূর্ব দিকে, পশ্চিম দিকে, উত্তরের দিকে, দক্ষিণ দিকে। তোমাদের বই আছে কিন্তু পূব দিক, পূব দিক মানে কিন্তু পূর্ব দিক। গ্রাম সম্পর্কে বলি ও লিখি। আমি আমার মতো করে লিখেছি, তোমরা অন্যভাবে লিখতে পারো। আমাদের গ্রামের নাম রসুলপুর। গ্রামে ছোট ছোট ঘর আছে। গ্রামে মাঠ ভরা ধান আছে, জল ভরা দিঘি আছে, আম গাছ, জাম গাছ, বাঁশঝাড়ও আছে। তো শিক্ষার্থী বন্ধুরা, আজকে এ পর্যন্তই। পরবর্তী ক্লাসে পরবর্তী পাঠ নিয়ে দেখা হবে ইনশাল্লাহ। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।